Hello everyone, welcome back to another new blog. আজ এসে একটা দুর্গাপুরে নতুন কেদারনাথ মন্দির করেছে, সেই জায়গাটা মন্দিরটা খুব সুন্দরভাবে করেছে। এই দেখো গেটটা, আর এখানে এই মাঠটা আছে। এই দেখুন মন্দিরটা সামনে দেখতে পাচ্ছ তোমরা।
ভারতী রোড কেদারনাথ মন্দির। মন্দিরের কারুকার্য খুব সুন্দর, অসাধারণ একদম।
মন্দিরটা আছে, যে জায়গাটা আছে সেটা জলের মধ্যে আছে মন্দিরটা। এই দেখো মন্দিরটা, আর মন্দিরের চারিপাশের দৃশ্যটা দেখো কত সুন্দর, অনেক সুন্দর দৃশ্যটা আছে। চারিপাশটা একদম গাছগাছালিতে ভর্তি পরিপূর্ণ আছে। এখন পুজোর টাইম, সেই পুজো হচ্ছে, আওয়াজটা পাচ্ছে। এখন ভিতরে যাবো এখন। আর দেখো সামনে থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে। এই দেখো চারি সাইডে জল আছে, তার মধ্যে মন্দিরটা, তার ভিতরে বা সং বা বিরাজমান আছে। কত রকমের গাছগাছালি আছে এখানে, বিভিন্ন রকমের। এই দেখো মন্দিরটা সামনে থেকে নিয়ে যাচ্ছি, দেখো এই মন্দিরটা, আর এই জলের মধ্যে আছে দেখো মন্দিরটা। মন্দিরটাতে এখন লোকজন কমে আছে, অনেক টাইম হয়ে গেছে বলে। এই পেছনে দেখতে পাচ্ছ এই দুটো জায়গায় এন্ট্রি এক্সিটের মতন আছে, দুটো জায়গায়, এইদিকে একটা আর এইদিকে একটা আছে। এই দেখো কত সুন্দর জায়গা। একজন আছে তার মেয়েকে ইয়ে দেখো ছবি তোলাচ্ছে ওখানে। এই দেখো ভিতরে বাবা সং বা বিরাজমান আছে, আর সামনে নন্দী মহারাজ আছে। আর মন্দিরের কারুকার্যটা দেখুন বিশাল দারুণ আছে। এই দেখো ভিতরে পুজো চলছে। মন্দিরের পরিবেশটা এত সুন্দর এবং চিত্রকলা খুব দারুণ অঙ্কন করা আছে চিত্রকলা করা। এবার দেখো তোমরা সামনে থেকে মন্দিরটা কত সুন্দর, দেবদেবীর ছবি অঙ্কন করা এই আছে। মূর্তিটা দেখুন এখানে মহাদেবের। আর এই দিকে দৃশ্যটা দেখুন এবার থেকে দেখাচ্ছে। বন্ধুরা মন্দিরটা খুবই সুন্দর এবং শান্তশিষ্ট জায়গার মধ্যে আছে, চারিপাশে ঘর বাড়ি আছে। এখান থেকে বেরোলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। হর হর মহাদেব।